মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
আলোচিত প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক শোতে উনপঞ্চাশ বছর পরে প্রকাশ্যে কথা বললেন উনিশশো পঁচাত্তরে বাঙালি জাতিকে মুক্তি দেয়া বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম মেজর শরীফুল হক ডালিম। সম্প্রতি এক টকশোতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও পঁচাত্তরের পনেরোই আগস্টের নৈপথ্যের ঘটনা প্রবাহ বর্ণনা করেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। তিনি তার জীবন ও সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া নানা ইস্যু নিয়ে কথা বলেছেন। টকশোর এক পর্যায়ে শেখ মুজিব সম্পর্কে বলতে গিয়ে মেজর ডালিম বলেন, মুজিব ছিল ভারতীয় নকশা বাস্তবায়নের প্রধান খেলোয়াড়। মুক্তিযুদ্ধকালীন ভারতীয় প্রোপাগান্ডা ও ষড়যন্ত্রের বর্ণনা দিয়ে মেজর ডালিম বলেন, ভারত বিশ্বের কাছে প্রমাণ করেছে বাংলাদেশের জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি। বাংলাদেশকে জন্ম দেওয়া হয়েছে ইন্দো পাকিস্তান যুদ্ধের মধ্য দিয়ে, যে যুদ্ধে ভারত বিজয়ী হয়েছে, আর এখান থেকেই ইতিহাসের শুরু। মেজর শরীফুল হক ডালিম আরও বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। মুজিবের মৃত্যুর পর লাখো লাখো মানুষ রাস্তাঘাটে অন্দরে বন্দরে আনন্দ মিছিল বের করেছিল। তাদেরকে আমরা ডেকে আনি নাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল ধানমন্ডি বত্রিশের সামরিক অভ্যুত্থান। তিনি বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। Rakibul Hasan, D news, Bangladesh.